কেন্দ্র ও রাজ্য সরকার পশুপালন উন্নয়ন, মৎস্য তপশিলি উন্নয়ন দপ্তরের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে বাজেট বরাদ্দ করা হয়েছিল তা কতটা বাস্তবায়িত হয়েছে কিনা সে বিষয়ে আলোচনা করা হবে। এই পর্যালোচনা বৈঠকে জনপ্রতিনিধি এবং আধিকারিকদের মতামত নেওয়া হবে। কিভাবে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে দক্ষিণ জেলার উন্নয়নে আরও বেশি কাজ করা যায়, সরকারি সুযোগ সুবিধা মানুষের কাছে কিভাবে সহজে পৌঁছে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হবে। এই বছর তিন দপ্তরের জন্য যে বাজেট বরাদ্দ করা হয়েছে সেটা যেন একশো শতাংশ কার্যকর করা যায় সেই বিষয়েও আলোচনা করা হবে। পর্যালোচনা বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস বলেন, গ্রামীণ এলাকায় বসবাসকারী জনগণের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি রাজ্যের বেকার যুবকরা স্বাবলম্বী হতে এই তিনটি দপ্তরে কাজ করে চলেছে। দপ্তরের এই পরিকল্পনাগুলি মানুষ ঠিকমতো পাচ্ছে কিনা, সে যেভাবে সহজে পাওয়ার কথা তা পাচ্ছে কিনা, তপশিলি জাতি কল্যাণ দপ্তর তপশিলি জাতিদের জন্য তৈরি স্কিম কতটা বাস্তবায়িত হয়েছে এবং শুধুমাত্র অফিসে বসে সিদ্ধান্ত নেওয়াটা শেষ নয়, মাঠে গিয়ে তা সরজমিনে দেখা, এ সেই সব বিষয়গুলো খতিয়ে দেখতে এই পর্যালোচনা বৈঠক।
আজকে দক্ষিণ ত্রিপুরা জেলায় fishery department, S C welfare department এবং এআরডিডি ডিপার্টমেন্টের এই তিন দপ্তরের রিভিউ মিটিং অনুষ্ঠিত হচ্ছে। এই রিভিউ মিটিং শুরুতেই আমরা ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশিষ্ট অর্থশাস্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজির স্মরণে এবং ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেছি। এখন আমরা এই তিন দপ্তরের রিভিউ মিটিং শুরু করব। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরে যে বাজেট আমরা রেখেছিলাম, যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, মানুষের কাছে কতটা পৌঁছেছে, এই বিষয়ের উপর আমরা দিনভর আলোচনা করব।